আসসালামু আলাইকুম সবাইকে। প্রেম নামের অপবাদ গল্পের 25 নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। রাত তখন প্রায় 1টার কাছাকাছি। কেউ দরজা খুলে ভিতরে আসলো। চারিদিকে অন্ধকার হলেও রুমে তখনও নিয়ন আলো স্পষ্ট। বুক পর্যন্ত কমফোর্ট দেওয়া। ঘুমাচ্ছে ফায়েজ। সাবধানে দরজা চেপে দিল ঋতু। আস্তে আস্তে এলো বিছানার কাছে, যেন নুপুরের শব্দ পর্যন্ত না হয়। মেঝেতে বসলো ঋতু ঠিক ফায়েজের মুখের কাছে। তারপর বলল, আপনি বলেননি কেন আমায় ফায়েজ ভাই আপনার বৃষ্টিতে ভিজলে জ্বর হয়? আমায় বললে কি আমি জোর করতাম? এতটা খারাপ ভাবে নামাই কেন? পুরা নামাই কেন? এই ভালোবাসার তীব্র যন্ত্রণা আমি একা ভোগ করি বলুন তো আমায়। ঠুকরে কেঁদে দিল ঋতু। সাবধানে তা মুছে নিল। আবারও ফিসফিসিয়ে বলল, আমি আপনার নামে কলঙ্ক মাখতে চাই, তাতে মৃত্যু হোক, তবুও আমি হাসতে হাসতে মরবো, কিন্তু এই ঋতু আপনার নামে কলঙ্ক মাখতে চাই ফায়েজ ভাই, পবিত্র সে কলঙ্ক মাখতে চাই ফায়েজ ভাই। আপনি কি আমায় কবুল করে নিজের বুকের মাঝে জায়গা দিবেন না? জানেন এই কয়েক মাসে আপনার জন্য কতটা পাগলামি করেছি? জানেন কি আপনি? জানেন না। সেদিনও ভাবিও আমায় খাতায় আপনার নাম দেখেছে, অথচ আপনাকে বলার সাহসটুকু নেই। আবারও কেঁদে দিল ঋতু। ভেজা কণ্ঠে বলল, আপনার জ্বর আমার হোক ফায়েজ ভাই, তবু আপনি সুস্থ হয়ে যান তাড়াতাড়ি। ধীরে ধীরে উঠে দাঁড়ালো ঋতু। আবারও ফায়েজের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে রইল। কিছু সময় তাকিয়ে থেকে একটা অসম্ভব কাজ করে ফেললো ঋতু। টুস করে ফায়েজের কপালে চুমু খেয়ে নিল। তারপর কানের কাছে গিয়ে বলল, জেগে থাকলে তো পারি না ছুতে, তাই এখন চুমু খেলাম। খানবাড়ির বড় ছেলে মুস্তাকিম খান ফায়েজ, আপনি জানলে কি বলবেন এই খানবাড়ির মেয়ে অনাবিয়া খান ঋতু আপনার ইজ্জত লুটে নিল। মুচকি হেসে চলে গেল ঋতু। ঋতু যেতেই চট করে চোখ খুলল ফায়েজ। এতক্ষণ সব শুনেছে ফায়েজ। ঋতু রুমে আসার আগে ফায়েজের ঘুম ভেঙেছে। এত রাতে নিঃশব্দ চোরের মতো রুমে এসেছে দেখে অবাক হলো বেশ খানিকটা, তাই চুপ করে সব শুনলো। তারপর বলল, তুই কাজটা ঠিক করলি না হৃদয়ের রানী আমার। এই অবাধ্য অনুভূতিগুলো কন্ট্রোল করে রাখা অনেক কষ্টের ছিল, আর চুমু দিয়ে সব কন্ট্রোল তুই নিজ হাতে খুন করলি। আমার নামে কলঙ্ক যদি মাখতে চাস তবে পরিবারের সামনে আমাকে চাওয়ার মতো শক্ত মনোবল তৈরি কর, নয়তো এই ফায়েজ কোনোদিনও তোর হবে না, আর তুইও জানবি না কোনোদিনও এই ফায়েজ তোর ছিল কিনা। এমন বৃষ্টি আজীবন আসুক, এমন সুখ লেগে থাকুক, তোর ছোঁয়া পেতে না হয় আমি জোরকে আমার সঙ্গী মানি। বিকেলে বৃষ্টিতে ভিজার সময় ঋতুকে যখন ফায়েজ ভাই কি চাই জিজ্ঞেস করলো, তখন ঋতু ফায়েজকে চাই বললেও তা ছিল মনের কথা, ফায়েজ শুনতে পায়নি। তারপর বলল, কিরে চুপ করে আছিস যে, কি চাই বল? ফায়েজের ডাকে ধ্যান ভাঙতে ঋতু লজ্জায় মাথা নুইয়ে ফেলে। তারপর নিজেকে সামলিয়ে আকাশের দিকে তাকিয়ে চিৎকার দিয়ে বলে, সময় হলে চেয়ে নিব ফায়েজ ভাই, সেদিন আমায় ফিরিয়ে দিলে এই ঋতু বৃষ্টির মতো আকাশ থেকে ঝরে যাবে। ফায়েজ তাকিয়েছিল তার অষ্টাদশীর দিকে। 18 বছরের সদ্য যুবতী ঋতু, মুখের আদলটা আগের মতোই রয়েছে, তবে কথাগুলো আজ ভারী লাগলো। ফায়েজ জানে কি ইঙ্গিত করলো, তবে যতক্ষণ ঋতু নিজ থেকে বলবে না ততক্ষণ সে কিছু বলতে পারবে না। কারো কাছে যে সে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আছে। শুয়ে এসব ভাবতে ভাবতে হাসিটা হঠাৎ উঠে গেল। ধপাস করে উঠে বসলো ফায়েজ। নিজের মোবাইলে ঋতুর সে বৃষ্টি ভেজা ছবির দিকে তাকিয়ে রইল বেশ খানিকক্ষণ। তারপর তাচ্ছিল্য হেসে বলল, তোকে পেতে হলে আজকাল কারো শর্ত মেনে নিতে হয়, আজকাল এ ফায়েজকেও অন্যর কথায় নাচতে হয়। এটুকু একটা মেয়ে, অথচ দেখ তুই ছাড়া নিঃশ্বাস নিতেও কষ্ট হয় আমার, তোকে ছাড়া বাঁচাও সম্ভব। তবে তুই বুঝবি চাওয়াটা দুজনের, কিন্তু প্রথম বলার অধিকারটা তোকে দেওয়া হয়েছে। তবে আমি জানি আমার হৃদয় রানী আমাকে ঠিক চেয়ে নেবে আর আমি জিতে যাব। তিনি হেরে খুশি হবেন বোধহয়, তাই এমন শর্ত দিয়ে দিল। আর দেখ আমিও বোকার মতো প্রতিজ্ঞা করে নিলাম, তুই না চাওয়া অবধি 13 বছর আগে কি হয়েছে আমি বলবো না, আর না তোকে কখন কিভাবে কেন ভালোবেসেছি সেটাও বলবো না। নিজের অনুভূতির সাথে লড়াই করার কষ্ট অনেকখানি রে, আর কত জ্বালিয়ে ক্ষান্ত হবি তুই? একবার বল শুধু একবার। আমি একা নই, তোকে নিয়ে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব, আমার ভালোবাসার মহল তৈরি করব সেখানে।
লজ্জায় বারবার মুখ ঢাকছে ঋতু, বিছানায় এপাশ ওপাশ করছে, ঘুম নেই চোখে। তখনও চুমু দেওয়ার সময় তো এতটা লজ্জা লাগেনি, কিন্তু এখন মরে যেতে ইচ্ছে করছে। কি একটা অবস্থা! যদি ফায়েজ ভাই জেগে থাকতো তাহলে কি এমন কাজ করার সাহস খানবাড়ির মেয়ের আছে নাকি? ঋতু মনে মনে বলল, বাহ ঋতু, তুই এত সাহস কোথায় পেলি? সুজা ফায়েজ ভাইয়ের কপালে চুমু খেলি। নিজেকে বলে আবারও হাত দিয়ে চোখ মুখ ঢেকে নিল ঋতু। আঙুলের ফাঁকে ফাঁকে উকি মেরে হেসে হেসে মরে যায় অবস্থা। এই যে এভারেস্ট জয় করার মতো মহৎ কাজ, ভাবা যায় এমন সবকিছু। আর এদিকে ফারিহা অপেক্ষা করছে, কল এসেছে, এ আর নতুন কি, সবসময় আসে, শুধু মাঝে মাঝে অপেক্ষা শেষ হয় না আর কি। ওপাশ থেকে বলল, তোমায় নিয়ে রিকশায় ঘুরতে চাই, মন খোলা জানালা এসে চিঠি বিলিয়ে দিব আমার প্রাণের সই। অপেক্ষা করছিলে বুঝি? ফারিহা বলল, আমি কেন অপেক্ষা করব, কে আপনি? ওপাশ থেকে নীল বলল, গত 2 মাস কথা হয় আমাদের, অভ্যাস আমি তোমার, আবার ছায়াও বলতে পারো। ফারিহা বলল, মোটেও না। ফারিহা মুচকি হাসলো। ওপাশ থেকে আবারও বলল, হাসিটা আমার বুকের বা পাশে লাগলো যে। অবাক হলো ফারিহা, আশপাশে তাকিয়ে নিজেকে একান্ত রুমে আবিষ্কার করলো। তারপর বলল, আমি হাসি না। ওপাশ থেকে বলল, মিথ্যা বললে আল্লাহ পাপ দেয়। ফারিহা বলল, মিথ্যা বলবো কেন? ওপাশ থেকে বলল, আমি কি জানি। ফারিহা বলল, আমার সামনে আসুন, আপনাকে দেখতে চাই। খুব দেখতে ইচ্ছে হলেও সে আগন্তুককে এতদিন বলবে বলবে করেও বলা হয়নি। ওপাশ থেকে বলল, ফিরিয়ে দিবে নাকি? ফারিহা বলল, মানে? ওপাশ থেকে আবারও বলল, কিছু না, আসবো একদিন, ঠিক ভোরবেলা শিশির ভেজা কুয়াশার সকালে আসবো, তুমি বারান্দায় এসে দাঁড়িয়ে থেকো, প্রথম শিশিরে তোমার নামে প্রেমপত্র দিব। ফারিহা বলল, মানে শীতকালে আরো 1 মাস অপেক্ষা করতে হবে? ওপাশ থেকে বলল, করতে কি, অপেক্ষার ফল মধুর হয় নাকি শুনিনি, তবে তিতাও হয় মাঝে মাঝে। কেটে গেল ফোন। ফারিহা কিছু বলতে গিয়েও আর বলার সুযোগ হলো না। মোবাইল ডাউন হয়ে গেছে, চার্জ দিতে আজ একটু মনে ছিল না। মনটা আজ বেশ খারাপ হয়ে আছে। মনটাকে কিছু সময় শাসিয়ে ঘুমের দেশে তলিয়ে গেল ফারিহা। আর এদিকে আকাশ মনে মনে বলছে, জানো চাঁদ, আমিও কাউকে চাই, তবে সে কি আমায় চাইবে? আমি সামনে গেলে কি আবারও ফিরিয়ে দিবে আমায়? বারান্দায় দাঁড়িয়ে আকাশের সে সুন্দর চাঁদকে নিজের কথা বলে যাচ্ছে নীল। আজকাল পড়ার যতটা না চাপ, তার চেয়ে বেশি কষ্ট হয় ফারিহাকে অনুভূতি জানানোর আগে রিজেক্ট করা। ইদানিং নতুন সিম থেকে বারবার ফারিহাকে কল দিয়ে নিজের দিকে দুর্বল করার এই কাজটা প্রথমে ভালো লাগলেও এখন ভালো লাগে না। বারবার মনে হয় যদি ফারিহা সে আগন্তুককে চেনার পর ঘৃণা করে তখন কি হবে? নীল যে সে আগন্তুক যদি ফারিহা জানার পর কি ঝড় আসে সে বয়ে ইদানিং সবসময় কল দেয় না নীল। আর এদিকে বোনকে এভাবে মনমরা হয়ে বসে থাকতে দেখে এসে পাশে বসলো রোহান। তারপর বলল, কি রে, এমন মন খারাপ করে আছিস কেন? শুন, তোর মন ভালো করতে গ্রামে আসা। রাত এখন 12টা প্রায়, আমরা সবাই খেলবো, মাঝরাতে ঘুমাবো, বাড়ির উঠানে মামাদের বলে এই আয়োজন, আর তুই এখন গাল ফুলিয়ে বসে রাখলে সবাই কি বলবে বল? নাবিলা জানে তার ভাই তার জন্য এত কিছু করেছে, কিন্তু মাহিনের সাথে গত 4 মাসের রিলেশন ব্রেকআপটা কেন করলো জানে না নাবিলা। তবুও মাথা থেকে যেন এক জিনিস বের করতে ব্যর্থ নাবিলা। রোহান বলল, নাবু ভুল করেছিস, বড় ভুল হওয়ার আগে বেঁচে গেলি, শুক্রিয়া আদায় করে চল। গেল নাবিলা। সবাই কি খুশি, কেন একজন বেইমানের জন্য এতটা আনন্দ নষ্ট করবে সে? নাবিলা আর রুহানের নানা নানি বেঁচে নেই। বাড়িতে দুই মামা থাকে, শাহেদ আর জাহেদ। শাহেদুদ্দিন তার স্ত্রী রুকসানা, তাদের দুই মেয়ে এক ছেলে, নুরি ঝিনুক আর নিহাল। জাহেদুদ্দিন তার স্ত্রী আফসানা, তাদের এক ছেলে শিপলু। বেশ আড্ডায় মেতে উঠল সবাই। নাবিলার মনটা বেশ ভালো হয়ে গেল। কখন যে রাত 1:30 বাজলো কেউ বুঝেনি। বড়রা সবাই ঘুমাতে চলে গেছে, ছোটরা আড্ডা দিচ্ছে বসে। আর এদিকে ফায়েজের বাবা বলল, কাল পার্টিতে সেও নাকি আসবে শুনলাম। ফায়েজ বলল, আসলে আমার কি? ফায়েজের বাবা বলল, 13 বছর আগেও তোমার সাথে ঝামেলা হয়, আমাদের সম্পর্ক নষ্ট হয়েছে মাইসান, ভুলে যেও না। ফায়েজ বলল, আমাদের কলেজে রিইউনিয়নের খবর রাখো আজকাল তুমি? ফায়েজের বাবা বলল, রাখতে হয়, বিশেষ অতিথি আমি। ফায়েজ বলল, হুম।
ফায়েজের বাবা বলল, শুনলাম একটা মেয়ের সাথে তোমাকে দেখা গেছে, সম্পর্ক করলে ক্লাস দেখে নিও। ফায়েজ বলল, ছিল এখন নেই, ছেড়ে দিয়েছি। ফায়েজের বাবা বলল, তোমার ইচ্ছে, তবে সেদিন ভুলটা না করলে আজ হয়তো সে পুতুলটা তোমার হতো। ফায়েজ বলল, উফ ড্যাড, এসব পুরনো কাসন্দি তুলিও না তো, আর ভালো লাগে না আমার এসব। অপরদিকে জেরিন অনেকগুলো কল দিয়েছে সন্ধ্যার পর থেকে, কিন্তু একবারও রিসিভ করেনি উজ্জ্বল। জেরিনের ভীষণ কান্না পাচ্ছে এখন, চুপ করে শুয়ে আছে, কি করবে সে? তখন মিটিং এ ছিল উজ্জ্বল, তাই বলে আর আসতে পারেনি। পরে এখানে এসে মা আর বোনকে পেয়ে এত গল্পের ঝুড়ি খুলে বসলো যে তার শেষ হওয়ার নামও নিল না। মা মনে করিয়ে না দিলে হয়তো মনেও পড়তো না। এরপর থেকে এখন পর্যন্ত 210টা কল দিয়েছে জেরিন, কিন্তু রিসিভার হলো না। উজ্জ্বল বিড়বিড়িয়ে বলল, এখন কল দাও, আমি কেন ধরবো? তখন আমাকে বলার প্রয়োজন হয়নি, তাহলে এখন বলার কি দরকার? বাসায় আসছি নিশ্চয়ই শুনেছি আর কি। মোবাইলের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল উজ্জ্বল। আর চোখেও ঘুম নেই। একদিন জেরিনকে না বলে যাওয়ায় শূন্য হয়ে আছে তার রুমখানা। অভিমান রাগ যেটাই হলো কিছু তো হয়েছে উজ্জ্বলের, কিন্তু কি হয়েছে তা বুঝতে চায় না উজ্জ্বল। আবার রাতে ফায়েজের এমন জ্বর, সব মিলিয়ে আজকে সন্ধ্যা থেকে রাতটা সব খারাপ ভালো ছাড়া কিছুই হয়নি। কিন্তু উজ্জ্বলের মাথায় আসলো না ফায়েজ বৃষ্টিতে কোনোদিনও ভিজত না সে ছোটকাল থেকে, তাহলে আজ কেন ভিজলো? ছোটবেলায় যখন একবার বৃষ্টিতে ভিজে জ্বর হলো, এরপর থেকে কোনোদিনও আর ভিজেনি। অথচ তার বয়সে সব বাচ্চারা নিষেধ করা জিনিসের প্রতি আগ্রহ বেশি দেখাতো, কিন্তু ফায়েজ তখন থেকে বুঝদার, স্বল্পভাষী, হাসি কম, যা নিজের পছন্দ তাই করে, কোনো কিছু তার জন্য বাধা হয়ে দাঁড়াতে পারে না। সে ছেলে বৃষ্টিতে ভিজবে ঠিক মাথায় আসলো না উজ্জ্বলের। আর এদিকে আজ তালুকদার বাড়িতে যেন ঈদের দিন। দিলারা হরেক রকমের রান্না করে টেবিল সাজিয়ে দেওয়ার পরও নিশার মন ভরল না। সে গিয়ে নিজের মতো করে কয়েকটা পদ রান্না করলো। তারপর বলল, ভাবি আর কোনো রান্না জানো? তাড়াতাড়ি করা যাবে? জানলে বলো তো। আমার ছেলে এক বছর পর বাড়িতে আসবে, আমার তো আজ ঈদ ঈদ মনে হচ্ছে, কি যে করি। নিজের কোনো ছেলে সন্তান না থাকায় সবসময় তামিমকে দিলারা নিজের সন্তানের মতো দেখে। শুধু তামিম কেন, তিশাকেও কম ভালোবাসে না। তারপর বলল, আমি আরো কিছু রেডি করবো নিশা, তুমি এত চিন্তা করিও না। নিশা বলল, কি যে বলো ভাবি, কতদিন ছেলেটা বাহিরে কি খেলো না খেলো জানিও না কিছু। দিলারা আর কথা বাড়ালো না, নিজের কাজে মনোযোগ দিল। 10-12 আইটেম কম মনে হয় নিশার কাছে, তাহলে আর কি বলার। যেখানে মানুষ শুকনা ভাত খেয়ে বেঁচে আছে, সেখানে এত রান্না তো বিশাল আয়োজন, একটা বিয়ে বাড়ির ভোজের মতো। দিলারার কোনো মতোই এ বাড়িতে গ্রাহ্য হয় না। আল্লাহ একটা মেয়ে দিলেও তাও সে মায়ের গা ঘেঁষতে চায় না, সারাক্ষণ নিজের মতো চলে, মাকে মানে আর না মানে সম্মান দেয়। এ দুঃখটা সব না পাওয়া আর পাওয়াকে মাটির সাথে মিশিয়ে দিল। তামিম যা একটু মামিকে মানে, বলতে গেলে মায়ের চেয়ে মামির নেওটা বেশি। সবাই তো বলে ফেলে এটা তো দিলারার ছেলে, নিশার ছেলে বলে না কেউ। এত সুখের মাঝেও সুখ নেই দিলারার কপালে। জোর করে জামশেদ তালুকদার তাকে বিয়ে করলেও কোনোদিন এটুকু সম্মান দেয়নি। আর মেয়েও বাপের মতো অহংকারী হয়েছে। তবুও দিলারা সন্তানের মুখ দেখতে চাই, কিন্তু উপরওয়ালা কি সবসময় অন্যায়কে জিতিয়ে দিবেন নাকি? গাড়ির হর্ন বাজলো, তারপর বলল, ভাবি তামিম এসেছে বলে নিশা দৌড়ে চলে গেল। দিলারা চুলায় রেখে যাওয়া পাতিলটা নামিয়ে চুলা অফ করে এসে বলল, আরা এমন হয় বুঝি? তুলিয়া তিশা বলল, ভাইয়া বলে তামিমকে দুপাশ থেকে তুলিয়ার তিশা জড়িয়ে ধরলো। তামিমের কাছে সবচেয়ে দামি হলো তার বোনেরা। কখনো তুলিকে মামাতো বোন কিংবা সে ফুফাতো ভাই এমন কিছু মনে করেনি, দুজনের সমান তার কাছে। তারপর বলল, কেমন আছিস তোরা? তোদিন পর তোদের কাছে পেয়ে ভাইয়ের কলিজাটা জুড়িয়ে গেল রে। তুলিয়ার তিশা বলল, আমরা ভালো আছি, তুমি কিন্তু আর যেতে পারবে না ভাইয়া। তিশা বলল, হ্যাঁ ভাইয়া, এভাবে আমাদের ছেড়ে বাবার কাছে পড়ে থাকো তুমি, আমাদের মোটেও ভালো লাগে না। তামিম বলল, দূর পাগলি, আমি আর যাব না। তামিমের মা বলল, কেন বাবা, তাহলে তোর বাবা একা একা সামলাতে পারবে নাকি? তামিম বলল, আম্মু ওখানে সব কাজ বাংলাদেশে নিয়ে আসছি, আর বাবাও চলে আসবে কয়েক মাস পর। হঠাৎ দিলারা বলল, কেমন আছিস বাবা? তামিম বলল, মামুনি কেমন আছো তুমি? আমি তো ফিট। বলে দিলারার পা ছুঁয়ে সালাম করলো। বাসায় সবাই থাকলেও জমশেদ তালুকদার নেই, তিনি এত ব্যস্ত যে পরিবার আছে কিনা সেটাও ভুলে যায়। এই রাজনীতি সব দিলেও কেড়ে নিল সময়। দিলারা মাঝে মধ্যে বলতে ইচ্ছে করে, এসব ছেড়ে দেন, এই নেতা ফেতা হয়েও লাভ কি, যদি ঘরের বউ কষ্ট না বুঝেন তাহলে বাহির মানুষের কষ্ট বুঝে কি করবেন? কিন্তু বলা আর হলো কোথায়, সময় আছে নাকি জামশেদ তালুকদারের কথাগুলো শোনার? সে সকাল 9টায় বের হয়ে যায়, আসে রাত 12টায়, কখনো আবার 3টায় আসে। কি যে এত কাজ থাকে যে আসতে এত সময় পার হয়ে যায়। কত রাত বসে থাকে স্বামীর সাথে বিশেষ বিশেষ দিনগুলোতে একসাথে খাবে, অথচ জামশেদ তালুকদার খেয়ে নাকি বাড়িতে ফিরে। ভুলে গেছে তাদের বিবাহ বার্ষিকীর কথা। আজ ছিল দিলারা আর জামশেদের বিবাহ বার্ষিকী, 21তম বিবাহ বার্ষিকী। সবাই ঘুমে, দিলারা সোফায় বসে ঝিমোচ্ছে। দরজায় আওয়াজ হলো, খটখট করে খুলে গেল। ডুপ্লিকেট চাবি আছে তার কাছে, আসতে যেতে কারো ধার ধারেন না তিনি। দিলারা লাল টকটক চোখ দুটো খুলে তাকিয়ে আছে স্বামীর দিকে, কতটা বদলে গেছে কয়েক বছরে। তারপর বলল, আপনি এসেছেন? জামশেদ বলল, হুম। দিলারা বলল, চলুন ফ্রেশ হয়ে খাবেন। জামশেদ বলল, খেয়ে এসেছি। দিলারা বলল, আজ আমাদের বিবাহবার্ষিকী ছিল। থেমে গেল চলন্ত পা দুটো, পিছনে ফিরে দিলারার দিকে ধীরে ধীরে এগিয়ে আসলো, খুব কাছে এসে দাঁড়ালো। দিলারা চুপ হয়ে আছে। তারপর বলল, যে বিয়েটা মানতে তোমার 21 বছর লাগলো, সে বিয়ে ঘটা করে বিবাহবার্ষিকী পালন করা কি খুব দরকার আছে দিলু? 38 বছরের এক নারী কেঁপে উঠল আজ স্বামীর এমন শান্ত ধারালো বাক্যে। চোখ টলমল করছে, গলা কাঁপছে, কান্নার বাঁধ কখন ভেঙে জোয়ারে পরিণত হয়েছে কেউ জানে না। তারপর বলল, দিলু আমি সব মনে রাখি, আজ 21তম, কিন্তু তুমি আজও আমায় ভালোবাসেনি। সংসার ধর্ম বাঙালি মেয়েরা ত্যাগ করে না, তারা সাদা কাপড়ে বের হয়, তুমিও সেটার অপেক্ষায় আছো। আমায় ভালোবেসে সংসার করো না তুমি। এখন এই 58 বছর বয়সে স্ত্রীর ভালোবাসা পাওয়ার জন্য কোনো পুরুষ লাফিয়ে মরবে না দিলু। খেয়ে নাও, শুয়ে পড়ো, আমি গেলাম। আর দাঁড়ালো না জামশেদ, লম্বা কদমে ড্রয়িং রুম ত্যাগ করলো। তামিম সব দেখেছে, সে তো পানি নিতে এসে মামা মামুনিকে কথা বলতে দেখে দাঁড়িয়ে গেল, কিন্তু যা শুনলো তাতে কতটা খারাপ লাগলো জানে না। দিলারা দপ করে সোফায় বসে পড়লো। তামিম তাড়াতাড়ি এসে মামুনিকে ধরলো, তারপর বলল, কি হয়েছে মামুনি, তুমি এত কষ্ট পেলে? ছলছল চোখে তাকিয়ে রইল দিলারা। কি বলবে সে, কি করে বলবে ভালোবাসেনি, তবে ভালোবাসে সে এখন। কবে যে ভালোবাসতে শুরু করলো জানেই না, কিন্তু কখনো বলেনি। তাই বলে এতটা অভিমান জমিয়ে পাহাড় করে নেবে তার স্বামী জানলো না একবারও। তামিম বলল, মামুনি বলো না কি হয়েছে? দিলারা বলল, কিছু না বাবা। তামিম বলল, আমি সব শুনেছি। মামা বলল তুমি তাকে ভালোবাসেনি কখনো, আমাকে আজও বলতে হবে, ছোটকাল থেকে দেখে আসছি মামা তোমাকে সব দিলেও সময় দিত না, কিন্তু কেন? কেঁদে দিল দিলারা। পুরনো ক্ষত যে আবারও দেখা দিল। তারপর বলল, আমাদের জোর করে বিয়ে হয় তামিম, তখন আমি 17 বছরের এক রমণী। গ্রামের মেয়ের বয়স 17 মানে অনেক বেশি, যাকে বুড়োর সাথে তুলনা করতো। তোর মামা তখন 37 বছরের যুবক ছিল। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই, পরবর্তী পার্টও দিয়ে দেওয়া হয়েছে, তো সবাই অবশ্যই দেখে নেবেন। আর সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।